আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বে আমরা এই চ্যাপ্টারটা শেষ করব। এটা হচ্ছে আমাদের Chapter-02 এর শেষ পর্ব। এখানে আমরা 50 নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে কথা বলবো। আর 49 নম্বরের একটা ভুল প্রশ্নের মধ্যে আছে, সেই প্রশ্নের ভুলটা আপনারা দেখবেন একটু অন্যান্য বইয়ের মধ্যে ঠিকঠাক করে দেওয়া আছে কিনা, অথবা আপনাদের মেইন বোর্ড কোশ্চেনটা যেটা সেটাতে কোশ্চেনটা ঠিক করে দেওয়া আছে কিনা, যে কারণে আমি ওটা সলিউশনটা দিচ্ছি না। তারপরেও কারো যদি কোনো প্রবলেম হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সলিউশনটা দিয়ে দিব। তো 50 নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমটাতে কি আছে? 50 নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমে আছে যে আপনাকে বলছে এত সরল রেখা দ্বারা, এটা কিন্তু ভাই ন্যাশনাল ইউনিভার্সিটিতে 16 সালে আসছে, 22 সালে আসছে। সো 24-এর পরীক্ষাটা যারা দিতে যাচ্ছেন আপনাদের জন্য এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সো যদিও গতানুগতিক কোশ্চেন হবে কিনা আমরা শিওর না, তবে আপনার গতানুগতিক চিন্তা করলে এটা কিন্তু পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আর গতানুগতিক চিন্তা করে আমি ক্লাস করাচ্ছি না, আমি আপনাদেরকে একবারে চ্যাপ্টার 1 2 সব পড়াচ্ছি। আপনারা হচ্ছে একটু ভাই ইপোর্ট দেন, একটু ইপোর্ট দিলে পরের যেই কোর্সগুলো বা পরবর্তী ইয়ারগুলো অনেক ইজি লাগবে। ভাই ত্রিকোণমিতি এবং ক্যালকুলাস ছাড়া আপনি সামনে আগাইতে পারবেন না। আর এই কোর্সটা হচ্ছে শুধুমাত্র ক্যালকুলাস ব্যতীত একটা কোর্স, ঠিক আছে? আপনার ফার্স্ট ইয়ারে যে বাকি তিনটা কোর্স আছে তাদের মধ্যে এইটাতে ক্যালকুলাস নেই এবং আপনার ফান্ডামেন্টালে ক্যালকুলাস নেই। অবশ্যই ফার্স্ট ইয়ারে শুধু ক্যালকুলাসই তো আলাদা একটা আছে। সেকেন্ড ইয়ারের পরে আপনি কোনো চ্যাপ্টারেই কোনো সাবজেক্টেই সেকেন্ড ইয়ারে শুধু প্রোগ্রামিং ব্যতীত বাকি সবগুলা সাবজেক্ট এবং থার্ড ইয়ারে সবগুলা সাবজেক্ট, ফোর্থ ইয়ার যত সামনে পড়বেন সবগুলোতে আপনার ক্যালকুলাস থাকবে। সো ক্যালকুলাস ফার্স্ট ইয়ারেরটা একটু ভালো করে পড়েন, ঠিক আছে? এখন প্রশ্ন এটা কি, এটা বলছে যে এই সমীকরণ দ্বারা মূল বিন্দু হতে সমদূরবর্তী দুইটি সরলরেখা সূচিত করে। হ্যাঁ, তাহলে প্রমাণ করো যে এইটা, তাহলে এখন আর সরলরেখাগুলো মূল বিন্দুগামী না, মূল বিন্দু থেকে সমদূরবর্তী দুইটা রেখাকে নির্দেশ করে। তাহলে ধরি এটা হচ্ছে 1 নং, হ্যাঁ তাহলে এটা হচ্ছে 1 নং। তাহলে ধরি 1 নং দ্বারা সূচিত দুইটি সরলরেখা L1x plus M1y plus N1 equals to 0, এটা হচ্ছে আমার 2 নং, এবং L2x plus M2y plus N2 equals to 0, এটা হচ্ছে আমার 3 নং। এই দুটা সরলরেখা হচ্ছে এই সমীকরণটা নির্দেশ করে আমরা ধরে নিলাম। তাহলে ধরি এই 1 নং দ্বারা নির্দেশিত বা প্রকাশিত দুটি সরলরেখা এত এবং এত। তাহলে আমরা এখন কি লিখতে পারি, 2 × 3 সমান সমান 1 লিখতে পারি। তাহলে যে L1x plus M1y plus হচ্ছে N1 into L2x plus M2y plus N2 equals to হচ্ছে এই যে প্রথম সমীকরণটা 1 নং, 1 নংটা কি ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c। এবার এটাকে গুণ করলে এই পাশটা কি আসে ভাই, আমি এটা গুণ করব, আপনারা নিশ্চয়ই জানেন এখানে 9টা পদ হবে। আমি 9টা পদ এখান থেকে বই দেখে লিখে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই এই পদগুলো ঠিকঠাক লিখতে পারবেন, আপনারা একটু দেখলেই বুঝে যাবেন, প্রবলেম হবে না। আমি 9টা পদ এখান থেকে দেখে লিখে দিচ্ছি বই থেকে। হ্যাঁ, তাহলে হচ্ছে L1 L2 x square plus M1 M2 y square plus N1 into N2 plus L1 M2 plus M1 L2, এইটা ইন্টু হচ্ছে এক্স ওয়াই, তারপর হচ্ছে L1 N2 plus N1 L2, এইটার সাথে আছে হচ্ছে এক্স, তারপরে আছে plus M1 into N2 plus N1 sorry N1 into M2 into হচ্ছে ওয়াই। আরেকটা কি আর কিছু আছে? এইটা সমান সমান হচ্ছে আমার এই যে এইটা, এটা কি ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c। এটাকে আমরা দিলাম হচ্ছে ধরো 4 নং। এবার 4 নংকে আমরা কি করব? 4 নংকে আমরা সমীকৃত করব উভয় পক্ষে। তাহলে 4 নংকে সমীকৃত করলে উভয় পক্ষে অনুরূপ পদগুলো তুলনা করে পাই। উভয় পক্ষে অনুরূপ পদগুলো উভয় পক্ষে সহগ সমীকৃত করে বা অনুরূপ পদগুলো তুলনা করে পাই। হ্যাঁ, অনুরূপ পদগুলো তুলনা করে পাই বই লিখছে। তো কি পাই আমরা একটু লিখে ফেলি। প্রথমত এই যে L1 L2 এটা হচ্ছে এক্স স্কয়ারের সহগ, রাইট? L1 L2 কার সহগ? এক্স স্কয়ারের সহগ। এই পাশে আছে এ, তাহলে আমরা লিখতে পারি a equals to, আমরা লিখতে পারি L1 into L2 equals to a। তারপর আমরা লিখতে পারি 2h হচ্ছে কে? 2h হচ্ছে এক্স ওয়াই এর সহগ, এক্স ওয়াই এর সহগ হচ্ছে 2h, তাহলে এই যে এইটা সমান হচ্ছে 2h, তাহলে 2h আমরা ইকুয়ালস টু কি লিখতে পারি L1 M2 plus M1 L2 equals to 2h লেখাই যায়। দেন আমরা লিখতে পারি ভি হচ্ছে ওয়াই স্কয়ারের সহগ, ওয়াই স্কয়ারের সহগ এই পাশে হচ্ছে ভি, এই পাশে হচ্ছে ওয়াই স্কয়ারের সহগ M1 into M2, তাহলে M1 into M2 equals to V। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর সহগ হচ্ছে 2g, তাহলে আমরা এক্স এর সহগটা এখানে পাচ্ছি কি? এখানে পাচ্ছি হচ্ছে L1 N2 plus N1 L2, এটা হচ্ছে এক্স এর সহগ, এটা হচ্ছে 2g, আর ওয়াই এর সহগ হচ্ছে 2f। So এখান থেকে আমরা দেখতে পাচ্ছি M1 N2, M1 N2 plus N1 M2 equals to হচ্ছে 2f, এবং ধ্রুবক পদ যেটা সেটা হচ্ছে N1 into N2 ইকুয়ালস টু হচ্ছে আমার ধ্রুবক পদ তথা সি। আশা করছি এতটুকু ব্যাপার বুঝতে কারো কোনো অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে? এটা বুঝতে কারো অসুবিধা নয়, হওয়ার কথা নয়। এখন দেখো আমাদের বলছে যে এই সরলরেখা দুটি, এই যে আমাদের যে সরলরেখা দুইটা, এই দুইটা কিন্তু মূল বিন্দু থেকে সমদূরবর্তী বলছে। এই দুইটা সরলরেখা কিন্তু মূল বিন্দু থেকে সমদূরবর্তী, প্রশ্নে এটা বলে দেওয়া হয়েছে। সো আমরা মূল বিন্দু থেকে সমদূরবর্তী রেখা যেহেতু, তো মূল বিন্দু থেকে এদের দূরত্ব কিভাবে নির্ণয় করব সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে প্রশ্ন মতে N1 এর modulus by root over x এর সহগ L1 square plus Y এর সহগ হচ্ছে M1 এর উপরে square equals to modulus of N2 by root over L2 square plus M2 square. এটা কিভাবে হয়েছে? এই যে দেখো আমার হচ্ছে L1x plus M1y plus হচ্ছে N1 equals to 0 একটা সরলরেখা। এইটা থেকে মূল বিন্দুর দূরত্ব হচ্ছে মূল বিন্দুটাকে এটার এক্স ওয়াই এর জায়গায় বসায় দাও, তাহলে L1 into 0 plus M1 into 0 plus N1 এর মডুলাস বাই হচ্ছে রুট ওভার এটার এক্স এর সহগের স্কোয়ার L1 square plus এটা ওয়াই এর সহগের স্কোয়ার M1 square. আশা করছি বুঝতে পারছি। এই সূত্রটা আমরা দুইটা সমীকরণের জন্য অ্যাপ্লাই করছি। তাহলে প্রশ্ন মতে এইটা সমান এইটা, ঠিক আছে? সো এইটা সমান এটা লিখে এবার আমরা এখান থেকে বর্গ করে দিই। বর্গ করে দিলে কি হয়? বর্গ করে দিলে হয় হচ্ছে N1 square by L1 square plus M1 square equals to N2 square by L2 square plus M2 square. তো এটাকে এবার আড়াআড়ি গুণ করে নেই আমরা। এখান থেকে আমরা আড়াআড়ি গুণ করলে পাচ্ছি হচ্ছে N1 square L2 square plus M2 square equals to N2 square into L1 square plus M1 এর উপরে স্কোয়ার। সো এবার এইটাকে আমরা সিম্পলিফাই করলে এই মানগুলো যদি আমরা এখানে আমরা এখন যদি হচ্ছে এল গুলো আর এন গুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে এখান থেকে লেখা যায় বা N1 square L2 square আর ওই পাশে হচ্ছে মাইনাস N2 square L1 square, ঠিক আছে? আর এই পাশে হচ্ছে M1 square N2 square minus, আমরা এম গুলো আর এল গুলো দুটো আলাদা করে ফেলতেছি, এখানে হচ্ছে M2 square into হচ্ছে N1 square, ঠিক আছে? এখন এটা কেন করলাম? কারণ আমার এখানে প্রমাণের মধ্যে একটু দেখো, প্রমাণে L1 এর সাথে N2 এবং N1 এর সাথে L2 আছে, এগুলা হচ্ছে যোগ আকারে এই যে এদের মান আছে, এই যে এখানে খেয়াল করো L1 N2 plus N1 L2 এগুলার মান আছে। তো এই মানগুলো এবং N1 into N2 গুণাকার আছে, M1 into M2 গুণাকারে আছে। তাহলে এই যে এখানে মাইনাস চলে আসছে না, এটা কি? এটা হচ্ছে N1 L2 square, এটা হচ্ছে N2 L1 square. তাহলে এইটাকে আমরা যদি সূত্র করি, ওই যে উপর থেকে আমরা মানগুলো ব্যবহার করতে পারবো। তাহলে সূত্রটা যদি করতে চাই, এখানে সূত্র করলে কি হবে, আমি একটু ছোট করে নেই, ছোট করে নিয়ে সূত্র করে দেই। তাহলে সূত্র করলে এখানে হবে এখানে হবে যে উভয় পাশে যদি আমি সূত্র অ্যাপ্লাই করি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তাহলে রুট চলে আসবে, রাইট? আচ্ছা, তার আগে এটাকে সূত্র করলে আমরা হচ্ছে a plus b into a minus b লিখতে পারি। তাহলে n1 L2 plus n2 L1, এটা হচ্ছে এ প্লাস বি আর হচ্ছে n1 L2 minus n2 L1, ঠিক আছে? এটা লেখা যায়। এই পাশে আর এই পাশে কি লেখা যায়? এ পাশে m1 n2 plus m2 n1 into m1 n2 minus m2 n1, ঠিক আছে? দেন এই যে এইটার ভ্যালু আমার কিন্তু আছে কত? L1 N1 L2 L1 N2, sorry L1 N2 L2 N1, এটার ভ্যালু কিন্তু 2g। আবার এই যে এইটার ভ্যালু কিন্তু দেখো 2f, কোথায় আছে? এই যে এখানে 2f। তাহলে আমরা বসিয়ে দেই বা 2g, আর এই যে এইটা, এটা মানে হচ্ছে root over a minus b, তো তাহলে a plus b whole square, a plus b whole square মানে কি এটার উপর স্কয়ার, তাহলে n1 L2 plus n2 L1 এর উপরে হোল স্কয়ার মাইনাস 4 ইন্টু এইটা ইন্টু এইটা, তাহলে এটা ইন্টু এটা করলে কি হয় n1 into n2 L1 into L2, এগুলো সবগুলোর মান কিন্তু আমার কাছে আছে। আর এই পাশটাতে এটার ভ্যালু হচ্ছে 2f, আর এটাকে লেখা যায় রুট ওভার এইটার উপরে square m1 into n2 plus m2 into n1 এর উপরে স্কয়ার মাইনাস 4 ইন্টু এইটা গুণ এইটা, তাহলে হচ্ছে m1 m2 n1 n2, তাহলে এখানে লেখা যায় m1 m2 into হচ্ছে n1 into n2, ঠিক আছে? এটা হয়। তাহলে এখন এখানে মানগুলো বসায় দেই, তাহলে এবার কিন্তু অঙ্ক হয়ে যাচ্ছে 2g, আর এই যে এটার ভ্যালু হচ্ছে 2g, তার উপরে স্কয়ার করলে 4g square, আর এই যে এইটা 4 into n1 n2 into L1 L2, L1 L2 হচ্ছে a, N1 N2 হচ্ছে c, তাহলে এটা হচ্ছে 4ac minus 4ac, আর এই পাশটাকে আমি কি লিখতে পারি 2f root over m1 plus m2, এটার ভ্যালু হচ্ছে 2f, তাই না? এটার ভ্যালু 2f, এই যে এখানে আছে, তাহলে 2f square করলে 4f square, আর সাথে আছে মাইনাস 4 m1 m2 n1 n2, তো m1 m2 হচ্ছে v আর n1 n2 হচ্ছে c, তাহলে এইদিকে হচ্ছে 4b into c। তো আমাদের প্রমাণের স্বার্থে আমরা আর কি করব? প্রমাণের স্বার্থে আমাদের হচ্ছে বর্গ করতে হবে। এখানে আমরা এটাকে বর্গ করে দিই, উভয় পক্ষ থেকে বর্গ করে দিলে কি হয়? উভয় পক্ষে বর্গ করে দিলে, উভয় পক্ষ বর্গ করে দিলে কি হয়? 4, আচ্ছা 2 2 তো কাটা, আমরা এটা 4 লেখা তো দরকার নাই, তাহলে g square into 4g square minus 4ac equals to হচ্ছে এখান থেকে f square into 4f square minus 4bc। প্রমাণ কি এটা চাইছে? প্রমাণে কি এটা চাইছে? দেখেন এবার প্রমাণে এটা চাক না চাক কি চাইছে আমি জানি না, তবে I think আমরা আসলে উত্তরের খুব কাছে চলে আসছি। তো এখানে প্রমাণ করতে বলছে যে g to the power 4, g to the power 4 minus f to the power 4, আচ্ছা যেটা আসবে এখান থেকে সেটা আসলে আমরা লিখবো।
সো আমরা এখান থেকে g to the power 4 R f to the পাওয়ার 4টা নিয়ে কাজ করবো আর কি। সো চলে আসছে, আসলে সবার সাথে 4 আছে, 4 কেটে দেন, তাহলে আমার থাকতেছে কি, আমরা এটাকে গুণ করলে g to the power 4 আসছে, মাইনাস 4 তো কাটা, 4 তো কেটে দিয়েছি, তাহলে এখানে থাকবে হচ্ছে g square a c equals to f to the power 4 minus f square b c। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি বা g to the power 4 minus f to the power 4 equals to, এই যে এখানে আছে এফ, এটাকে যদি ওই পাশে পাঠাই, এটা যদি ওই পাশে পাঠাই তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে g square a c minus f square b c। So এখন এখান থেকে সি মেবি কমন যায়, এখন আমরা চাইলে সি কমন নিতে পারি। আমাদের কি কমন নেওয়ার প্রয়োজন আছে কি? প্রশ্নের মধ্যে কি প্রমাণ করতে বলছে? সি কমন নিয়েছে, হ্যাঁ। সো প্রমাণটা আসলে আমরা প্রমাণ হয়ে গেছে। তো আশা করছি এই পুরো প্রবলেমটা আপনারা সমাধান বুঝে গেছেন যে g to the power 4 minus f to the power 4 equals to c into g square a minus f square b, এটাই আমাদের প্রমাণ করতে বলছে। তো এটা হচ্ছে আমাদের 50 নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেম। আপনাদের 51, 52 এবং 53 এবং 49 এই চারটা আপনারা নিজেরা করবেন, এটা আপনাদেরকে আমি দায়িত্ব দিয়ে দিলাম। না পারলে এখানে বলা হয়েছে 49, 51 এবং 52 নিজেরা করে ফেলবেন, না পারিলে এত হোয়াটসঅ্যাপ করিবেন। সো এটা হচ্ছে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট বা অনুরোধ যাই বলেন। সো এই কাজটা আপনারা করবেন, আপনারা এই অঙ্কগুলো করতে কোনো রকমের দ্বিধাবোধ করবেন না। এখন আপনাদেরকে কিছু কথা বলি, Chapter-02 শেষ আমার। এখন আমি চ্যাপ্টার 2-তে মোটামুটি 13-14টা ক্লাস করিয়েছি। তো এই 13-14টা ক্লাস আপনাকে মোটামুটি 25 থেকে 30টা ম্যাথমেটিক্যাল প্রবলেম Chapter-02 থেকে আমি করিয়েছি। তো এখান থেকে পরীক্ষায় টোটাল 20 নাম্বার কমন আসে, 20 থেকে 25 অথবা 28। সো আপনার কপাল ভালো হইলে 30 প্লাসও চলে আসতে পারে। তো চ্যাপ্টার 1 2 যদি আপনি করেন, চ্যাপ্টার 1 এবং 2 থেকে আপনি পরীক্ষায় 30 নাম্বার কমসে কম পাবেন। আর চ্যাপ্টার 3 এরপরে 6 7 8 এই চারটা করলে টোটাল এই 6টা চ্যাপ্টার করলে আপনি 80 নাম্বারের বেশি কমন পাবেন ইনশাল্লাহ। সো আপনার টার্গেট হচ্ছে 1 2 3 1 2 3 6 7 8, 1 2 3 6 7 8, এই 6টা চ্যাপ্টার কমপ্লিটলি আপনি আয়ত্ত করতে হবে। এটা করলে আপনি কোশ্চেন একবার যেভাবেই করুক, যেখান থেকে করুক, আপনি ফেল করবেন না ভাই, A+ পাবেন ইনশাল্লাহ। সো এইটা হচ্ছে আমার আপনাদের প্রতি শেষ বলা এই চ্যাপ্টারের জন্য। এই চ্যাপ্টারের আর যেগুলো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হইতেছে বা আমি যেগুলো আপনাদেরকে স্কিপ করে করে বলছি, এগুলো আপনারা নিজেরা করবেন। কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই নক করবেন। আর আমি বলছি আবারও যে এই ক্লাসগুলো ফ্রি করে দেওয়ার কারণ হচ্ছে যারা আপনারা থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার অথবা সেকেন্ড ইয়ার চলে গেছেন, যারা ফার্স্ট ইয়ারে ফেল করে পরে গেছেন তাদের জন্য এটা ফ্রি করা, যারা ফার্স্ট ইয়ার তাদের জন্য না। এখন ফার্স্ট ইয়াররা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনাদের জন্য এটা না। তো যারা আটকায় গেছেন তাদের যেন উপকার হয় সেদিক থেকে চিন্তা করে আপনাদেরকে এই কোর্সটা আমি ফ্রি করে দিয়েছি। ধন্যবাদ, ভালোভাবে ক্লাস করবেন। পরের চ্যাপ্টারে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।